আসসালামু আলাইকুম, হাজির হয়েছি আরও একটি প্রশ্ন সমাধান নিয়ে। তো আজকে 18/4/2025 তারিখ অনুষ্ঠিত ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিসের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। তো প্রথম অঙ্কটা ছিল, একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে কি দুইবার বিক্রি হয়েছে, একবার পাইকারি বিক্রেতা বিক্রয় করছে 20% লাভে এবং খুচরা বিক্রেতা আরও 20% লাভে পরে বিক্রি করছে। তো আমাকে দেওয়া আছে যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে 576 টাকা। বলছে যে পাইকারি বিক্রেতা কত টাকাতে কিনেছিল সেটা বের করতে। আচ্ছা, তো অঙ্কটা দুই ধাপে করতে হবে। তো চলুন আমরা শুরু করি। খুচরা বিক্রেতা, যেহেতু খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে, আগে কী করবো আমরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বের করব। তো খুচরা বিক্রেতা কত পার্সেন্ট লাভে বিক্রয় করছিল? 20% লাভে। তাহলে ধরি 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান কত? 120 টাকা। হ্যাঁ, তাহলে কোনো কিছু না জানলে আমরা হচ্ছে ক্রয় মূল্য ধরি 100 টাকা। তাহলে এই জন্য বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 20 টাকা। আচ্ছা, তাহলে সুতরাং আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে 120, 100 টাকা। তাহলে আমাকে দেওয়া আছে খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য কত? 576 টাকা। তাহলে বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য 576 টাকা। আচ্ছা, তাহলে 0 0 কাটা, যদি 12 দিয়ে কাটি 4 12 48, তাহলে কত? 96, 8 12 96। তাহলে 48 ইন্টু 10 কত? 480 টাকা। এটা হচ্ছে কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এটা ছিল খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, এটা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। খুচরা বিক্রেতার, এটা হচ্ছে কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বের হয়েছে, ঠিক আছে, 480 টাকা। আচ্ছা, তাহলে খুচরা বিক্রেতা যেই দামে কিনছে সেটাই কি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক আছে না? আপনি দোকান থেকে যেই দামে একটা জিনিস কিনেন সেটা হচ্ছে কি আপনার ক্রয় মূল্য আর দোকানদারের বিক্রয় মূল্য, তো এটাও সেম। তাহলে পাইকারি বিক্রেতা কত দামে বিক্রি করছিল? 20% লাভে। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যটাকে বের করি। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতা কত পার্সেন্ট লাভে বিক্রি করছিল? 20% লাভে। তার মানে ধরি ক্রয় মূল্য 100, তাহলে 20 টাকা। কত টাকা? 120 টাকা। তাহলে সুতরাং বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 100 টাকা, বিক্রয় মূল্য কত? 480 টাকা হলে ক্রয় মূল্য 480 টাকা। তাহলে 4 12 48, 4 4 100, 400 টাকা। তার মানে কি? তার মানে হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? 400 টাকা। সে 20% লাভে 480 টাকায় বিক্রি করছিল খুচরা বিক্রেতার কাছে, খুচরা বিক্রেতা আরও 20% লাভে ওই 576 টাকায় বিক্রি করছে। তাহলে অঙ্কটার একটা শর্টকাট আছে। অঙ্কটা হচ্ছে কি, প্রথমে দেখেন ধরি হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা, তার মানে ধরি মনে করেন ক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা। তাহলে 100 20% লাভে কত হয়? 120। ওই 120-এর উপরে আরও 20% লাভ, তাহলে কত হয়? 144 টাকা। ঠিক আছে, তাহলে সুতরাং 144% সমান হচ্ছে 576 টাকা। তাহলে 1% হচ্ছে কি 576 ভাগ 144, তার মানে 100%। কোনো কিছুর ক্রয় মূল্য হচ্ছে 100% ইন্টু হচ্ছে 100। তাহলে 144 দিয়ে কাটলে কত হয়? 4, আর 4 100, 400 টাকা। শর্টকাটে এভাবে করা যায়, ঠিক আছে। তো দেখেন পরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কোনো আসল 5 বছরে মুনাফা আসলে 1680 টাকা ও 9 বছরে মুনাফা আসলে 2064 টাকা হয়। আচ্ছা, তাহলে জাস্ট এখানে একটা খুবই সহজ একটা অঙ্ক দিছে যে আসল বের করতে বলছে জাস্ট। তাহলে 9 বছরে মুনাফা আসল 2064 টাকা আর 5 বছরের মুনাফা আসল কত? 1680 টাকা। তাহলে যদি বিয়োগ করে দিই তাহলে কত? 4 বছরে মুনাফা আসল 4 8 7 384 টাকা। তাহলে 4 বছরে, এখন দেখেন এখানে কি মুনাফা আসল মানে কি আসল প্লাস মুনাফা, এখানেও কি আসল প্লাস মুনাফা। তাহলে এখানে মুনাফা আসল থাকবে না, এখানে থাকবে কি শুধু মুনাফাটা থাকবে, কারণ কি আসল আসল বাদ চলে গেছে, শুধু কি 3 বছর 4 বছরের মুনাফাটা বের হবে। ঠিক আছে, মুনাফা আসল মানে কি মুনাফা সাথে আসল। তাহলে একটা থেকে এটা যদি বিয়োগ দিই তাহলে কি আসলটা কিন্তু চলে গেছে, তার মানে কি শুধু মুনাফাটা থাকবে। তাহলে 4 বছরের মুনাফা এত টাকা, তাহলে 1 বছরের মুনাফা কত? 384 ভাগের 4 টাকা। এখন দেখেন এখন কি করতে হবে, যে কোনো একটা বছরের মুনাফা মিলাতে হবে। তাহলে আমি শুধু এটারই মিলাই, তাহলে 5 বছরের মুনাফা 384 এত টাকা। তাহলে 4 দিয়ে কাটলে 4 নং 36, 2 24, 4 6 24, 96 টাকা। তার মানে কত টাকা হয়? 5 5 নং 45, 450 আর হচ্ছে 5 6 30, 480 টাকা।
তাহলে এটা কি 5 বছরের মুনাফা আমি কত পাইছি? 480 টাকা। তাহলে সুতরাং আসল সমান, দেখেন 5 বছরের মুনাফা আসল কত? 1680, বিয়োগ হচ্ছে 5 বছরের শুধু মুনাফা কত? 480 এত টাকা। তাহলে 480, 400, 16, 680 থেকে 480 গেলে 200, মানে 1200 টাকা। এটাই হচ্ছে কি আসল, ঠিক আছে, এটাই হচ্ছে আসল। আচ্ছা দেখেন তো পরবর্তী যে অঙ্কটা সেটা হচ্ছে কি, আয়তকার পানিপূর্ণ একটি ট্যাঙ্কের দৈর্ঘ্য 6 মিটার, প্রস্থ 5 মিটার এবং গভীরতা 2 মিটার। ট্যাঙ্কটির তলার পরিসীমা ও চার দেয়ালের মোট ক্ষেত্রফল কত? আচ্ছা তাহলে ট্যাঙ্কটির তলার পরিসীমা জাস্ট চাইছে, তাহলে পরিসীমা আমরা জানি কি, পরিসীমা সমান সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত? 6 যোগ 5 এত মিটার, 6 5 11, 11 দুগুণে 22 মিটার। এটা হচ্ছে পরিসীমা। আচ্ছা এখন বলছে কি চার দেয়ালের মোট ক্ষেত্রফল, তাহলে চার দেয়ালের মোট ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু হচ্ছে উচ্চতা দিয়ে জাস্ট গুণ দিতে হবে। তাহলে 2 ইন্টু 6 যোগ 5 ইন্টু উচ্চতা কত, উচ্চতা মানে গভীরতা আর কি, এত 2 এত মিটার। তাহলে 6 5 11 দুগুণে 22, 22 দুগুণে 44 এত মিটার। এটা হচ্ছে কি মান, ঠিক আছে। তো দেখেন পরবর্তী যে অঙ্কটা সেটা হচ্ছে x cube plus y cube সমান 9, x plus y equal to 3 হলে এক্স ওয়াই এর মান বের করো। আচ্ছা তাহলে আমরা জানি এক্স কিউব, আচ্ছা যেটা দেওয়া সেটা দিয়ে করি, x cube plus y cube সমান হচ্ছে 9 দেওয়া আছে। আচ্ছা তাহলে আমরা জানি কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, অনুসিদ্ধান্তটা কি, এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b. এটা হচ্ছে অনুসিদ্ধান্ত ভাঙাইলাম, এটা তো 9 আসি। তাহলে দেখেন আমার এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে কত, 3, তাহলে 3 cube minus 3 x y into এটার মান কত 3 9, তাহলে 27 মাইনাস 3 তারিখে 9, 9 x y equal to হচ্ছে কি 9। তাহলে 9 এক্স ওয়াই সমান হচ্ছে কি 9, 27 প্লাস আছে, সেটা গেলে কি হবে মাইনাস, তাহলে 9 এক্স ওয়াই সমান হচ্ছে কি 9 থেকে 27 গেলে মাইনাস 18, তাহলে এক্স ওয়াই সমান কত মাইনাস 18 বাই হচ্ছে কি মাইনাস 9, তাহলে এক্স ওয়াই সমান হচ্ছে কি 9 দুগুণে 18 মাইনাস মাইনাসে কাটা, এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে 2। এই হচ্ছে আনসার। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে।